কোন সম্পর্ক নাই বা বলতে পারবে না হচ্ছে আমার ওই জায়গা নিয়ে শুধু লাইলা হ্যারাসমেন্ট করা এটা আমি যে ভিডিও পোস্টের পরে আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে তাদের আগে একটা প্লান ছিল বা হয়তো প্রিন্স মাহমুদ ভাই হচ্ছে বন্ধু ওদের হচ্ছে আগের একটা প্ল্যান ছিল যে তারা এটা এখানে গন্ত করবে বা এখানে বড় ধরনের একটা তাদের ঘটনা ঘটনার প্ল্যান ছিল যেটা আমার জানা ছিল আচ্ছা এটা নিয়ে আপনি কি বলছেন